পাঁচটা দেন, পাঁচটা। আটক করে আটক করে নিয়ে আসছে। মুখে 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 কাপড় লাগিয়ে লাগিয়ে ইতিমধ্যে ইতিমধ্যে তাকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ধারণা করা হচ্ছে যে তাকে নিয়ে সেনাবাহিনীর সদস্যরা আবারও তাকে নিয়েই মূলত অভিযানে যাচ্ছেন। আমরা একটু সাথে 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 যাওয়ার চেষ্টা করছি। এই ওটা ওটা ডেড বডি না তো, ওটা হলো মাল খেয়া অবস্থা কাহিল, ঠিক আছে? ওটা ডেড বডি না, ওটা মাল খেয়া ওখানে শুয়ে রয়েছে, বুঝছেন? ইতিমধ্যে একজনকে সেনাবাহিনীর সদস্যরা ধরে নিয়ে আসছে এবং তাকে এনেই তাকে দিয়ে মূলত অভিযান অভিযান পরিচালনা করছে। এবং যেহেতু এখানে অনেকগুলো গোপন রাস্তা রয়েছে এবং অনেকগুলো বের হওয়ার রাস্তা এবং নিচের দিকে যাওয়ারও রাস্তা, এবং কোন দিক দিয়ে যে কোনটা বের হওয়ার রাস্তা সেটি সেটি একেবারে বলা যায় যে অনেক সময় বোঝা যাচ্ছে না, যার জন্য ইতিমধ্যে একজনকে একজনকে তারা মাথায় কাপড় বেঁধে, লাল কাপড় বেঁধে একজনকে যাকে ইতিমধ্যে আটক করেছেন তাকে নিয়ে এসেই সেনাবাহিনী আবারও অভিযান চালাচ্ছেন যে এখানকার আসলে বের হয়ে যাওয়ার রাস্তা এবং কোথায় মাদক লুকানো আছে, কোথায় দেশীয় অস্ত্র আছে, এটি বের করার চেষ্টা করছেন। এবং যার জন্য যার জন্য আবারও আরেকজনকে আরেকজনকে নিয়ে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তাকে নিয়ে আরেকটি আরেকটি জায়গায় অভিযানে যাচ্ছেন। আমরা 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 একটু আমরাও সাথে সাথে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন যে বিষয়টি দেখতে পাচ্ছেন। আমরা একটু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এবং ইতিমধ্যে ইতিমধ্যে বেশ কয়েকজনকে বেশ কয়েকজনকে আটক করেছেন এবং ঘটনাস্থলে আমরা যেমনটি বলছিলাম যে এপিবিএন, পুলিশ, র্যাব, সেনাবাহিনীর উপস্থিতি কিন্তু এখানে এখানে রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় তারা।